পর্যাপ্ত পরিমাণ ঘুম শরীরের পক্ষে কিন্তু ভীষণ দরকার, কিন্তু সেই ঘুম এমন যেন না হয় যেটা তোমাকে অলসতায় জীবন পরিপূর্ণ করে দেবে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। বিকাশ পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু ভাগ্যদোষে তার সেরকম কাজ কর্ম চাকরি বাকরি কিছুই জুটত না। তার একটাই কারণ হচ্ছে তার ঘুম। সে এত ঘুমাতে ভালোবাসত, যার জন্যে সে অনেক কাজ থেকে সে হাতছাড়া হয়ে গেছে। তার যে কাজই পায় দুই একদিন করার পরে তারপরে সেই কাজে আর ভালো মতো সে সময় মতো যেতে পারে না। কেন? তার ঘুম এত বেশি, ঘুমিয়ে ঘুমিয়ে তার দিনটা চলে যায়। একদিন অফিস থেকে ফোন আসছে, সে প্রচুর ঘুমাচ্ছে, প্রায় 11টা বাজে, তখনও সে ওঠেনি। অফিস থেকে ফোন আসার পরে সে ধরপড় করে উঠে জামা কাপড় পরে রেডি হয়ে দৌড়াতে দৌড়াতে বাইকটা নিয়ে চলে গেল অফিসে। আর তার খুব উপস্থিত বুদ্ধি ছিল, যার বুদ্ধির ফলে সে কিছু কিছু দিন বেঁচেও যেত তার বসের কাছে। একদিন সে অনেক বেলা করে অফিসে ঢোকে। অফিসে ঢোকার পরে তার বস তাকে বলে দেয় যে দেখো, যদি তুমি এইভাবে কাজ করো তোমার কাজ কিন্তু আর বেশি দিন টিকবে না, কারণ তোমাকে অনেকবার ওয়ার্নিং দিচ্ছি, তুমি কিছুতেই শুনতে পাচ্ছ না, তুমি শোনার চেষ্টাও করছো না। তখন বিকাশ বলে, স্যার, আমার পথে যেতে যেতে এমন একটা অবস্থা দেখলাম, আমার তখন চাকরির থেকে আমার সেই জীবনটাই বড় মনে হলো। কেন কি একজন বৃদ্ধ মানুষ, একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারলো। ধাক্কা মারার পরে সেই বৃদ্ধ মানুষটা শুয়ে আছে রাস্তায়, কেউ এসেও দেখে না তাকে। তখন আমি কি করলাম, চাকরির কথা আর মনে না রেখে আমি সেই বৃদ্ধ মানুষটাকে নিয়ে তাকে হসপিটালাইজ করলাম। তো বলুন তো স্যার, এর থেকে আর ভালো কাজ কি হতে পারে? এই কথা শুনে কিন্তু স্যার আর কিছু সেদিন বলতে পারল না। এইভাবেই কিন্তু দিনের পর দিন সে মিথ্যে কথা বলে সে সময় কাটাতো। আর একদিন কি হলো, সে এমন ঘুম ঘুমিয়েছে সে সেদিন আর সে অফিসেই যায়নি। তার এই দশা দেখে তার বউ প্রচণ্ড রেগে যেত। বাড়ির সমস্ত কাজ কর্ম সেরে আবার বাজার করতে হতো তার বউকে। একদিন বসের ফোন আসছে, সঙ্গে সঙ্গে বউ ফোন ধরে বলল যে স্যার, ও অফিস যাবে কি, ও তো ঘুমিয়ে আছে এখনও, এত বলি সময় মতো সে ঘুম থেকেই উঠতে পারে না। এই কথা শুনে বস ফোনটা রেখে দিল। রেখে দিয়ে তারপরে তো সে বিকাশ গেল অফিসে। অফিসে যাওয়ার পরে তার বস তাকে চিঠি হাতে ধরিয়ে দিয়ে বলল যে কাল থেকে তোমার আর আসতে হবে না। কিন্তু সে বুঝতেই পারল না তার কারণটা কি, আর বউ তাকে কিছু বলল না। অফিস থেকে মুখ কাচুমুচো করে বিকাশ বাড়িতে ফিরে আসলো। ফিরে এসে দেখলো তার বউ খুব মনমরা হয়ে বসে আছে, কারণ সেও জানে তার বরের চাকরিটা আজকে গেল। এই কথা ভেবে ভেবে বিকাশ একদিন কি করলো, এক ভদ্রলোকের কাছে গেল, সে খুব জ্ঞান দেয়। তার জ্ঞানের কথা শুনলে সবাই বেশ ভালো মতো থাকতে পারে এবং মানুষের জীবনের মোড়ও ঘুরে যেতে পারে। তো সেই ভদ্রলোকের কাছে গেল, সেখানে গিয়ে তার সমস্ত কথা বলল। তখন সেই ভদ্রলোক বলল যে দেখো, ঘুম খুব ভালো জিনিস, তুমি ঘুমাচ্ছ, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু তোমার ঘুমটা এমন যেন না হয় যেটা কিনা তোমাকে জীবনে সর্বনাশ ডেকে আনবে। তার জন্যে এমনভাবে ঘুমাও যাতে সব কিছু তুমি সময় মতো করতে পারো। তখন বিকাশ বলল যে স্যার, এর জন্য আমাকে কি করতে হবে? আমার এত ঘুম পায়, আমি সব কাজে গেলেই আমার সেখানে আমি ফাঁকি দিতে বাধ্য হই, কারণ আমি ঘুমে আমি চোখ খুলতে পারি না, আমার এত ঘুম। আমি বুঝি এটা আমার অন্যায় হচ্ছে, আমার চাকরি চলে যাচ্ছে, আমার বউ আমাকে ছেড়ে দিবে বলেছে, কিন্তু আমি কি করব। তখন সেই ভদ্রলোক বলল যে দেখো, তুমি কয়েকদিন চেষ্টা করো, 21 দিন চেষ্টা করো, দেখো তুমিও পারবে তোমার ঘুমকে ভাঙাতে। সেটা কি করে স্যার? তখন বলল, তুমি বাড়িতে একটা ডগি পোষো, সেই ডগিটাকে তোমার কাছে নিয়ে শোবে। তখন সে তা বিকাশ তার কথা মতো তাই করলো। একদিন হঠাৎ বাড়িতে একটা ডগি নিয়ে আসলো, সে আবার দেশি ডগি। দেশি ডগি তো এমনিতেই খুব ভালো পাহারা দেয় ওরা, আর সকালবেলা ঘুম ভেঙে যায় তাদের। তখন সে দেশি ডগি দেখে তার বউ খুব রেগে গেল। সে বলল যে হঠাৎ করে নিজে কাজে যায় না, কর্মে যায় না, আমাদের খাবার জোটে না, আবার তুমি আর একে নিয়ে আসছো, তাহলে একে দিয়ে আমি কি খাওয়াবো ওকে? ওরও তো একটা জীবন আছে, প্রাণ আছে। কাজে কর্মে মন নেই, তার মধ্যে আবার এনেছে আর ডগি। তখন এই কথা শুনে বিকাশ চুপ হয়ে আছে। সে বলল, আজকের থেকে এই ডগি আমার কাছে শোবে, তুমি অন্য ঘরে শোবে। এই কথা শুনে তার বউ কিচ্ছু বলল না। সে মজা করে তার বালিশটা নিয়ে তার অন্য ঘরে চলে গেল, আর ডগি শুলো তার পাশে। প্রতিদিন ডগিটা কী করতো, ভোর হতে না হতেই কুই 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 করে ডাকতো, ডাকতো, আর তার গায়ে আস্তে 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 আঁচড় দিত। আঁচড় দেওয়ার পরে সে বুঝতো যে তার নিশ্চয়ই কোনো দরকার হয়েছে, সে হয়তো পটি করলো। এই কথা শুনে তখন সেই তার বউ খুব হাসছে। সে তার বউ হাসতে হাসতে বলল, ঠিক আছে, দেখো তোমার যদি এই জীবন পাল্টায় এই ডগির জন্য। সত্যি তাই, বেশ কয়েকদিন যেতে যেতে ডগিটা তার খুব পোষমানা হয়ে গেল এবং প্রতিদিন সকালবেলায় উঠে ডগি তাকে হাত পা দিয়ে সমানে তাকে আশ্রাতো আস্তে আস্তে, যাতে তার ব্যথা না লাগে, কারণ ওদের তো আবার বুদ্ধি আছে। তখন বিকাশ কী করতো, তার সাথে উঠে তাকে মাঠে নিয়ে যেত তাকে পটি করাতে।
আর এই করতে করতে বিকাশের স্বভাবটা কিন্তু পাল্টে গেল। ঠিক সেই সময় ঘুম ভাঙতে লাগলো। তো একদিন সেই জ্ঞানী মানুষটার সাথে বিকাশের দেখা হলো। দেখা হওয়ার পরে সেই জ্ঞানী মানুষটা তাকে বলল, কি হে, কেমন আছো এখন? তখন সেই জ্ঞানী মানুষটাকে পায়ে প্রণাম করে বলল, স্যার, আপনি এমন একটা বুদ্ধি দিয়েছেন আমাকে, যার জন্যে আমি এখন সকালবেলায় উঠি আর একটা নতুন কাজ পেয়েছি। সেই কাজে আমি সবাই আসার আগেই আমি চলে যাই, আর বস তো আমার ওপর খুব খুশি, আমার মায়নাও বাড়িয়ে দিয়েছে, কারণ সবার আগে আমি অ্যাটেন্ডেন্স দিই। আর এর জন্যে আপনার এই বুদ্ধি আমার প্রচণ্ডভাবে কাজে লাগলো। তাহলে বন্ধুরা, অলস মানুষদের জন্য একটা ভালো বুদ্ধি আছে। প্রত্যেকে যদি আমরা একটা করে এরকম ডগি আমাদের পাশে নিয়ে শুই তাহলে মন্দ কী? কারণ তারা তো ভোরবেলায় ওঠে। আর এই ঘুম হচ্ছে এমন মারাত্মক যে ঘুম একদম তোমার ভবিষ্যৎকে কেড়ে নেবে। এমন ঘুম ঘুমাবো না আমরা যাতে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। কিন্তু স্বাস্থ্যের জন্য তো ঘুম ভালো, ঘুম খুবই দরকার, কিন্তু সেই ঘুমটাকে আমরা কন্ট্রোলে রাখবো। আর যারা পারবে না তারা এই গল্পটা শুনে যা বললাম সেই রকম ব্যবস্থা কিন্তু অবশ্যই করতে পারো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। অলস মানুষদের জন্য এটা খুব একটা ভালো গল্প। তাহলে আজকে আমি আসি।